জলমগ্ন, বাঁকার জলে মগ্ন সেই এলাকা, এলাকার মানুষের দুর্ভোগ, সেই দুর্ভোগের ছবি আপনাদের কাছে তুলে ধরছি সরাসরি সাম্যজিতে। দেখতে থাকুন বর্ধমানের ধোকরা শহীদ এলাকার কি অবস্থা। কি অবস্থা দাদা আপনার এখানে?
এই তো জলে যা হওয়া যা হচ্ছে।
কতদিন থেকে এই অবস্থা হয়েছে?
এই এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ ধরে। কোনো ব্যবস্থা করছে প্রশাসন থেকে?
কই আসে
এই জলটা কোথাকার জল?
জলে রাস্তায় এইসব
হ্যাঁ,
এই ড্রেনের যা জল সব ইয়ে জমা হচ্ছে সেইগুলো।
বাগানদের জল বলছে।
হ্যাঁ, বাঁকারও তো আসছে জল।
দেখতে পাচ্ছেন সেই ছবি, বর্ধমানের ধোকরা শহীদ এলাকা, একুশ নম্বর, বর্ধমান একুশ নম্বর ওয়ার্ড, সেই ছবি দেখাচ্ছি আপনাদের সরাসরি সাম্যজিতে। কি অবস্থা? স্কুল যাওনি আজকে?
স্কুল যেতে পারছি না, জলে জল।
কেন? কতদিন যেতে পারোনি? দুদিন জলমগ্ন বলে। কোন স্কুলে পড়ো?
Bright academy Alambagh.
Bright academy Arunganj. কোন ক্লাসে?
হুম ফাইভে।
কোন ক্লাসে পড়ো? কী নাম তোমার?
অধ্যয়ন কুমার।
ধ্যান কুমার। স্কুল যেতে পারছে না বাচ্চারা, শুনতেই পাচ্ছেন তাদের বক্তব্য, জলমগ্ন, সেই জলমগ্নের কারণে তারা স্কুল যেতে পারছে না, সেই বক্তব্য আপনারা শুনলেন। আমরা শুনে নেবো এখানে। দিদি, কি অবস্থা আপনাদের এখানে বলুন।
এই যে বেরোনো যাচ্ছে না বাড়ি থেকে, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া যাচ্ছে না, অফিসে যাওয়া যাচ্ছে না, তারপরে কোনো প্রয়োজনীয় জিনিসও আনা যাচ্ছে না। বেরোতে মানে ড্রেনের জলটাও পাস হচ্ছে না, মনে হচ্ছে ড্রেনের জলটাই হয়তো ঢুকে যাচ্ছে।
পুকুরটা পাস হচ্ছে,
আর পুকুরের জলগুলো এখানে জমা হচ্ছে, পঁচিশ নাম্বার ওয়ার্ডের জলগুলো মনে হচ্ছে এখানে আসছে।
পুকুরের মাছগুলো।
আচ্ছা, কতদিন থেকে অবস্থা?
হচ্ছে তো যখনই বৃষ্টি হয় এমনিতে তো জমে যায়, বৃষ্টি হলেই জমে যায়। আর এখন তো মনে হয় বাঁকাটা ফুল হয়ে আছে, তার জন্য মনে হয় জমে যাচ্ছে বেশি।
জলটা পাস হচ্ছে না তো, জলটা যাচ্ছে না তো।
কি চাইছেন আপনারা?
কি চাইবো এখন, মানে জলটা যাতে মানে বেরিয়ে যায় আপাতত, এটাই চাইছি।
তোমার আমার ফোন আসছে।
কি নাম আপনার?
শিল্পী দাস।
আচ্ছা, কোথায় আপনাদের এই এলাকাটা কি নাম?
রাজগঞ্জ, নিচু মাঠ।
রাজগঞ্জ নিউটমার ধোকরা শহীদ লেখা আছে তেমন?
হ্যাঁ, ধোকরা সয়, ধোকরা সয়।
ধোকরা শহীদ। স্কুল যেতে পারছো?
না,
কতদিন যাওনি স্কুল?
এমনিতে বৃষ্টির জন্য
দুদিন,
হ্যাঁ,
বন্ধ ছিল, তারপর আবার জলটা।
ছ দিন
ছয় দিন স্কুল যাওনি, কি জন্য?
বন্যা হয়েছে।
এখানে বন্যা হয়ে গেছে? কোন স্কুলে পড়ো?
আনন্দমার্গ
আনন্দমার্গ। কোন ক্লাস?
ওয়ানে।
কি নাম তোমার?
দেবের দাস।
তা কি বলবে যে জল দিয়ে স্কুল যেতে পারছো না, কি বলবে? জল যেতে তাড়াতাড়ি
বলো তাড়াতাড়ি চলে যাক জল।
হুম, তাড়াতাড়ি চলে যাক জল।
তাহলে স্কুল যেতে পারবে। হ্যাঁ, ঠিক আছে। আপনারা শুনছেন স্কুলের বাচ্চারা তারা স্কুল যেতে পারছে না, সেই বক্তব্য আপনারা শুনলেন এখানে বর্ধমান। এই দেখুন প্রত্যেকেই জলমগ্ন, একদম সেই এলাকায় পুরো তারা ঘরবন্দি হয়ে শিশুরা বসে আছে, সেই ছবি আপনাদের কাছে তুলে ধরছি। বর্ধমানের ধোকরা শহীদ রাজগঞ্জ এলাকা, একুশ নম্বর ওয়ার্ড।
ড্রেন নেই তো এদিকে? ড্রেন নেই তো?
না না, ওইদিকে না, এইদিকে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বলুন দাদা, একটু কি বলবেন, আপনাদের এই জল এখানে কেন জল জমে যায় কেন?
জলের প্রচুর পাকা পাকাটা ফুল হয়ে যাচ্ছে বলে সমস্যাটা হচ্ছে। পাকা যদি সংস্কার হয়ে যায় এই সমস্যার সমাধান হয়ে যাবে। মানে প্রশাসনের উপর আস্থা আছে, কিন্তু দেখা যায় ততদিন কাজটা হচ্ছে।
আপনারা জানিয়েছেন প্রশাসনকে?
প্রশাসন তো দীর্ঘদিন ধরে ব্যাপারটা জানে, প্রশাসন চেষ্টাও করছে, কিন্তু হয়তো বর্ষার জন্য হয়তো ব্যাপারটা সংস্কার হচ্ছে না। আর এছাড়া ওই পঁচিশ নম্বরের পুকুর থেকে দুটো জল পাস হচ্ছে না বলে সমস্যাটা বাড়ছে, আর জলটা ড্রেনের মাধ্যমে এদিকে চলে আসছে। প্রশাসন চেষ্টা করছে, আমাদের একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চেষ্টা করেছেন, কিন্তু এখন বর্তমানে কী হচ্ছে বোঝা যাচ্ছে না আর কি, জলটা জমে যাচ্ছে আর কি।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস দাস।
অফিস যেতে পারছেন?
না, অফিস যেতে পারছি না। আমি বর্ধমান হোমিওপ্যাথি মেডিকেল কলেজের লাইব্রেরিয়ান।
হ্যাঁ,
আমি অফিস যেতে পারছি না জলের জন্য আর কি, জল পেরোতে পারছি না বলে।
জল বেরোতে পারছেন না, শুনতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন এই জলমগ্ন অবস্থা, বেরোতে পারছে না বাড়ি থেকে, তো অফিস যেতে পারছে না বিভিন্ন জন, সেই বক্তব্য আপনাকে শোনালাম। তখন ওই পারের বাচ্চারা এপারে আসতে পারছে না। বর্ধমানের একুশ নম্বর ওয়ার্ড ধোকরা শহীদ রাজগঞ্জ এলাকা, সেই জলমগ্ন এলাকার ছবি আপনাদের কাছে তুলে ধরছি। কই কে আছেন বাড়ি? দেখুন তো, দেখে না থাকে। এই যে জল আপনাদের এলাকায়, কি বলবেন?
জলে বারো এই যে প্রত্যেকটা সিজনই, বর্ষার সিজনই হয়। এই বাঁকা জলটা বেড়ে গেলে তখন এই জলটা চলে আসছে। এই জলটা দেখো মানে আজকে মান্ধাতা আমলে বাঁকার ধারে জল ছাড়লে তাই এরকম হয়। আসলে বিশেষ করে এদিক দিয়ে ঘর বাড়ি হয়ে গেছে অনেক, এই সাইডে প্রচুর ঘর বাড়ি হয়ে গেছে, যার ফলে ঘর বাড়ির জন্য জলগুলো বেরোতে পারছে না।
আসুন একটু। হুম,
তারপরে আবার এদিক থেকে এই যে ড্রেনটা, এই যে বড় হাই ড্রেনটা দেখছেন, এই ড্রেনটা ওই পাশে যে একটা বড় পুকুর আছে, ওই পুকুরটা ভর্তি হয়ে গেলে এদিকে জল ছেড়ে দেবে, মানে সমস্ত জলগুলো, এন্টার জলগুলো এদিক দিয়ে পাস করে দেবে। এগুলো সেই মান্ধাতা আমল থেকে হয়ে আসছে।
কি চাইছেন আপনারা?
কিন্তু এখন তো চেষ্টা করছে প্রশাসন, তো অনেক রকমভাবেই চেষ্টা করছে বাঁধ ফাঁদ দিয়ে যাতে কিছু করা যায় বলছে, তো এখনো পর্যন্ত তো কই কিছুই তো এখনো সমাধান হয়নি।
কি নাম আপনার?
আমার নাম যে সাধু চ্যাটার্জি। এখন কবে হবে এখন সেইটার অপেক্ষা।
আপনার দেখাচ্ছি যে জলমগ্ন এলাকা,
হলেও তাও বাঁচে, এত রাস্তা মানুষের অসুবিধা।
হ্যাঁ রাখো, সেই জলমগ্ন এলাকার ছবি আপনাদের দেখাচ্ছি সরাসরি সাম্যজিতে। দেখুন কীভাবে মানুষ দেখতে পাই।
কোথায় যাবেন?
হয়তো হয়তো করবো কাজ।
ও, অসুবিধা হচ্ছে আপনার যাতায়াত করতে?
হ্যাঁ, বাড়িতে এইদিকেই তো যাতায়াত করে।
হ্যাঁ, আমি এদিকে যাই তো জল আসছে না।
বুঝলেন? আপনাদের দেখালাম বর্ধমানের একুশ নম্বর ওয়ার্ড ধোকরা শহীদ রাজগঞ্জ এলাকা জলমগ্ন। সেই জলমগ্ন এলাকার ছবি আপনাকে তুলে ধরলাম সরাসরি সাম্যজিৎ। আপনারা দেখতে পাচ্ছেন সেই জলমগ্ন এলাকার ছবি, বর্ধমানের একুশ নম্বর ওয়ার্ড রাজগঞ্জ ধোকরা শহীদ এলাকা। আপনারা আরও দেখাচ্ছি সেই ছবি, দেখুন কীভাবে মানুষ যাতায়াত করছে। এখানে নেই তো, এখানটা এখানটা সেন্টার এই
এটা সিরিয়াস।
হ্যাঁ, কোথায় যাবেন?
এইখানেই বাড়ি।
কি অবস্থা বলুন, কি বলবেন এই জল?
আর এই জল আর কি বলবো, জলে আমাদেরকে মাথা খারাপ, অভ্যাস হয়ে গেছে।
এই জল এই জল দেখে দেখে অভ্যাস হয়ে গেছে।
সারাদিন কমাতে আসে না, ভালো থাকে না।
দেখুন সাইকেল পুরো ডুবে যাচ্ছে, সে অবস্থায় যাতায়াত করতে হচ্ছে। মাকে দেখো, মাকে দেখো, বাবা বলেছে মাকে দেখে দেবো বলবো, আরেকবার বলবেন এটা আলাদা। হ্যাঁ বলুন, আপনাদেরকে কি বলবেন এখানকার?
এখানকার তো এটা অভ্যাসের মতো দাঁড়িয়ে আছে দেখি। বাঁকার স্তর বাঁকার স্তর জল বাড়লে বাড়ে মানে যায়, কিন্তু একটু হ্যাঁ, একটু বৃষ্টি জোরে পড়লেই, আধ ঘন্টা এক ঘন্টা জোরে পড়লেই সবসময় ভরে যায় এটা।
দিদি মাকে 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 দেখো, হ্যাঁ বলুন বলুন।
প্রচুর অসুবিধা হয় আমাদের এটা নিয়ে।
বলেননি প্রশাসনকে, বলেননি কিছু অবস্থা?
প্রশাসনকে তো বলা হয়, কাউন্সিলরকে বলা হয়, যথেষ্ট হেল্পও করে, কিন্তু হেল্প যেমনি জলমগ্ন হয়ে গেলে বাড়িতে পরিষেবা দেয়, কিন্তু ওই পরিষেবা থেকে তো এই এর সমাধানটা দরকার না। পরিষেবা দেন আমাদের কাউন্সিলর, যথেষ্ট পরিষেবা দেন, কিন্তু।
পরীক্ষা দিতে গেছিলে? ধোকরা শহীদ একুশ নম্বর ওয়ার্ডে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে গেছিলে? ধোকরা শহীদ একুশ নম্বর ওয়ার্ডে বিভিন্ন জনের বক্তব্য আপনারা শোনালাম। জলমগ্ন এলাকা, কেউ অফিসে যেতে পারছে না, বাচ্চারা পরীক্ষা দিতে যেতে পারছে না, স্কুলে যেতে পারছে না, সে সমস্ত বক্তব্য আপনাদের শোনালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।